আজকে চলে আসলাম আমাদের বাড়ির কাছে আনন্দ মেলায়। এইখানে কম টাকায় প্রয়োজনীয় অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এখানে যা আছে সব কিছু 130 টাকা করে বিক্রি করা হচ্ছে। এই দোকানে যাই পাবেন সব 130 টাকার মধ্যে।
ওইখানে এই যে
যে এইখানে সব খেলনা বাচ্চাদের 100 টাকা করে, যে নিচে যেগুলো রাখা আছে এগুলো সব খেলনা 100 টাকার মধ্যে। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা পুতুল এখানে 100 টাকার মধ্যে পাওয়া যায়। এই মেলা বাচ্চাদের সব ছোট ছোট হাঁড়ি পাতিল সব কিছু এখানে 10 টাকা করে বিক্রি করছে ওরা। এগুলা দেখে এত সুন্দর লাগতেছে, মনে হইতেছে আমি কতগুলো নিয়ে নিই বাচ্চাদের মতো। এই যে এটা হলো কড়াই, তারপর আছে তাওয়া, ছোট ছোট চুলা আছে, যে এটাও কড়াই, প্লেট।
খাইয়া মুখে ভালো লাগে যে আশা করি আর একদিন আইবেন, নাহলে তো আইবেন।
তেঁতুল, তেঁতুল টক, টক মিষ্টি জাল, দই, নাও, দই টক। এদিকে আসো।
ওই টু ডেজ মাঝে মাঝে।